এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশে গার্হস্থ্য বিজ্ঞান ফাইনাল সাজেশন দিচ্ছি। এক রাতে গার্হস্থ্য বিজ্ঞান শেষ করা অনেকটা টাফ, বাট যেহেতু চারটা বিভাগ রয়েছে আশা করি তোমরা শেষ করে একটা ভালো রেজাল্ট করতে পারবে। গার্হস্থ্য বিজ্ঞান তোমরা কী কী পড়বা সেই বিষয়গুলো নিয়ে আমরা একটা একটা করে আলোচনা করবো এবং তার সাথে তোমাদের অনেকগুলো বিষয় টপিক থাকছে এবং এমসিকিউ নিয়ে আলোচনা করবো। এমসিকিউ তোমরা কী কী পড়বা, এমসিকিউ কই কই থেকে আসতে পারে, তো চেষ্টা করবো শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, বিষয়গুলো জেনে নাও। দেখো গার্হস্থ্যের ক্ষেত্রে অনেক শিক্ষার্থী মনে করো যে কিছুই হবে না, ফেল করলেও সমস্যা নাই, যেহেতু ফোর্থ সাবজেক্ট। হ্যাঁ, ফোর্থ সাবজেক্ট ফেল করলেও তোমার রেজাল্ট আসবে, তবে যখন যদি তুমি এখানে একটা ভালো রেজাল্ট করতে পারো তাহলে সেটা তোমার মূল রেজাল্টে অনেক বড় একটা ইম্প্যাক্ট তোমাকে সেখানে দিবে, বুঝতে পারছো? তুমি যদি কোনো একটা সাবজেক্টের রেজাল্ট খারাপ করে দেন সেটা ফোর্থ সাবজেক্ট গিয়ে কাভার আপ করবে। সেই জায়গায় বলবো যে অবশ্যই তোমরা ভালোটা রেজাল্ট করার চেষ্টা করবা। আর এখানে তোমাদের যদি বলি সৃজনশীল পঞ্চাশ নম্বর, এমসিকিউ পঁচিশ নম্বর পরীক্ষা হবে, সতেরো নম্বর এবং আট নম্বরে তোমাদের পাস মার্ক এবং হচ্ছে সৃজনশীল আটটা প্রশ্ন থেকে পাঁচটা আনসার করতে হবে, বহুনির্বাচনী প্রতিষ্ঠা থেকে পঁচিশটা আনসার করতে হবে তোমাদেরকে। দেন আমরা যদি কথা বলি তোমাদের গার্হস্থ্য বিজ্ঞান সৃজনশীল প্রশ্ন কাঠামো প্রসঙ্গে, দেন তোমাদেরকে এখানে টোটাল দেখো গার্হস্থ্য বিজ্ঞানের প্রশ্ন টোটাল আটটা। সো নর্মালি অধ্যায় রয়েছে তোমাদের, বিভাগ রয়েছে চারটা, তো প্রত্যেকটা জায়গা থেকে প্রত্যেকটা চারটে বিভাগের অন অ্যাভারেজ চারটা অথবা পাঁচটা করে পরিচ্ছেদ আছে, মানে চারটা পাঁচটা করে পরিচ্ছেদ রয়েছে। এখন এই জায়গায় তোমরা পরিচ্ছেদগুলো যদি কমপ্লিট করো তাহলে খুব ইজিলি একটা রেজাল্ট তোমরা কিন্তু ভালো করতে পারো, ঠিক আছে? টোটাল এখানে আঠারোটা পরিচ্ছেদ আছে। ঘ যে বিভাগ রয়েছে এখানে পাঁচটা পরিচ্ছেদ এবং ক বিভাগে পাঁচটা পরিচ্ছেদ, বাকিগুলো সব চারটা চারটা করে পরিচ্ছেদ। এখন এই জায়গায় ধরো যে প্রথম ক বিভাগ থেকে তোমরা দুইটা প্রশ্ন পাবা। এখন দুইটা প্রশ্ন যে কোনো দুইটা টপিকের উপরে তারা দিবে, ওকে? যেমন এখানে গৃহ ব্যবস্থাপনা তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, গৃহ ব্যবস্থাপনা গুরুত্বপূর্ণ, বাট ব্যবস্থাপনা থেকে কোশ্চেন বেশিরভাগ বোর্ড করে থাকে। তার সাথে গৃহ সম্পদ এবং গৃহ সম্পদের ব্যবস্থাপনা, এই দুইটা ওদের কানেক্ট করে তোমাদের একটা কোশ্চেন করে তারা সিকিউ। সো আশা করি দুইটা টপিক থেকে তোমরা কোশ্চেনটা পাবে। এক হচ্ছে গৃহ ব্যবস্থাপনা, তার সাথে হচ্ছে গৃহ সম্পদ এবং গৃহ সম্পদের ব্যবস্থাপনা, এই দুটো টপিক। এই দুটো আমি তোমাদেরকে পড়ে যেতে বলবো, দুইটা পরিচ্ছেদ ভালো করে পড়ে যাবা। এই দুটো টপিকে যত সৃজনশীল আছে ভালো করে তোমরা দেখে যাবা। খ বিভাগে যদি কথা বলি, খ বিভাগের ক্ষেত্রে তোমরা এখান থেকে দুইটা কোশ্চেন পাবা। এখানেও সেম, শিশু বর্ধন এবং বিকাশ তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, তার সাথে শিশুর বিকাশ এবং পারিবারিক, এই অধ্যায় আমি পুরোটা পড়ে যেতে বলবো, কারণ এখানে প্রতিবন্ধী শিশু, তারপরে মনোসামাজিক সমস্যা প্রতিরোধ, এগুলো নিয়ে কোশ্চেন আসে। চেষ্টা করবে অধ্যায় পুরোটা পড়ার জন্য। তুমি চাইলে এই অধ্যায়টা স্কিপও করতে পারো এই বিভাগটাকে, কারণ এখান থেকে অনেক সময় কোশ্চেন তোমাকে দিল, দেখা যায় তুমি স্কিপ করতে পারো, এগুলো বাদেও তুমি অ্যান্সার করতে পারবা। তারপরে হচ্ছে তোমার খাদ্য ও খাদ্য ব্যবস্থাপনা, এখান থেকে তোমার টোটাল কোশ্চেন আসবে, যদি আমি বলি তোমার টোটাল এখানে কোশ্চেন আসবে দুইটা, এখান থেকে ধরুন এখান থেকে দুইটা কোশ্চেন তোমাকে দিবে। এখানে খাদ্যের কাজ এবং উপাদান, তার সাথে এখানে জীবনযাপন খাদ্য ব্যবস্থাপনা, তার সাথে খাদ্য প্রস্তুত পরিবেশ, এই তিনটা টপিক ভালো করে তোমরা দেখে যাবা। আশা করি এই তিনটা টপিক থেকে তোমাদের কোশ্চেন করবে। এবং বস্ত্র এবং বয়নতন্তু, এখান থেকে তোমরা কোশ্চেন পাবা দুইটা। এখান থেকে তোমার বয়নতন্তু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, বস্ত্র ছাপা ও রংকরণ তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, ড্রাফটিং গুরুত্বপূর্ণ, তার সাথে তোমার এখানে পোশাক যত্ন এবং পরিপাট্য, এটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। এছাড়া টপিক তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, এখান থেকে তুমি কোশ্চেনগুলো পাবা। আর এমসিকিউর কথা যদি আমি বলতে চাই, এমসিকিউ এর ক্ষেত্রে তোমাদেরকে দেখো অন অ্যাভারেজ এখান থেকে মিনিমাম তোমাকে পাঁচটা থেকে ছয়টা এমসিকিউ তারা দিবে। ধরো ছয়টা ছয়টা করে এমসিকিউ তুমি পাবা, ঠিক আছে? প্রত্যেকটা অধ্যায় থেকে একটা কিংবা দুইটা এমসিকিউ পাবা কোনো কোনো ক্ষেত্রে। এখান থেকে ধরো ছয়টা পাইলা, এখান থেকে তুমি ছয়টা পাবা এবং এখান থেকে দেখা যায় যে ছয়টা বা সাতটা এমসিকিউ দিবে। এভাবে টোটাল পঁচিশটা এমসিকিউ তোমাদেরকে দিবে তারা। পঁচিশটা এমসিকিউ তুমি সব জায়গা থেকে এমসিকিউ পাবে। এমসিকিউ পড়ার ক্ষেত্রে তোমাকে সবগুলো টপিকে পড়তে হবে, কারণ এখানে তুমি কোনো টপিক স্কিপ করতে পারো না। এক্ষেত্রে এমসিকিউ পড়ার জন্য আগে চেষ্টা করো অধ্যায়ভিত্তিক পড়ার, দেন ওই অধ্যায় যতগুলো এমসিকিউ আছে সেগুলো তুমি গাইড থেকে পড়ো বা সাপ্লিমেন্ট থেকে পড়ো। আর চেষ্টা করবে দুই হাজার চব্বিশে কোশ্চেনগুলো সলভ করার, বিশে কোশ্চেন এবং উনিশে কোশ্চেনগুলো বেশি বেশি করে সলভ করার, কারণ ওখান থেকে হুবহু এমসিকিউ কমন পড়ে, হুবহু কমন পড়ে। সো চেষ্টা করবে সেই বিষয়গুলো মাথায় রেখে প্রিপারেশন নেওয়ার। দেখো গার্হস্থ্য খুব বেশি পড়া নাই, আবার কমও না। তোমাকে চারটা বিভাগে মোটামুটি ক্ষেত্রে চারটে বিভাগে তুমি যদি তিনটা বিভাগ ভালো করে পড়ো, দেন তুমি এখানে সৃজনশীল ছটা লিখতে পারবা। তো লিখতে হবে পাঁচটা বা ছটা লিখতে পারবা। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি এই ছোট্ট একটা সাজেশনের মাধ্যমে, তাই বেশি কথাবার্তা বললাম না। সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।